Hair fall বা চুল পড়া কি কি কারণে চুল পড়তে থাকে কারণগুলো বলছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। শরীরে ভিটামিন B12, iron, protein প্রয়োজনীয় পুষ্টির উপাদানের অভাব হলে চুল দুর্বল হয়ে যেতে পারে এবং চুল পড়া বেড়ে যেতে পারে। মানসিক চাপ শরীরের হরমোনগুলির ভারসাম্যকে প্রভাবিত করতে পারে, যা চুল পড়ার কারণ হতে পারে। থাইরয়েডের সমস্যা, ডায়াবেটিস থাকলে চুল পড়তে পারে এবং কিছু ওষুধ বেশি ব্যবহার করলেও চুল পড়তে পারে। এগুলো ছাড়া আরও কিছু কারণ রয়েছে যেগুলো আমরা নিজেরা করে থাকি। তাওয়াল দিয়ে ঘষে ঘষে চুল শুকানো, এটা না করে তাওয়াল দিয়ে চাপ দিয়ে পানি বের করবেন অথবা তাওয়াল দিয়ে চুলটাকে পেঁচিয়ে নেবেন যাতে করে পানি চুষে নেয়, তারপর বাতাসে চুল শুকিয়ে নেবেন। খুব টাইট করে চুল বাঁধা, চুল যদি সবসময় টাইট করে বাঁধা থাকে, জুটি বা খোপা, সেই টানের কারণে চুল পড়তে পারে। যেখানে টান খুব বেশি পড়ে সেইখান থেকে চুল পড়তে শুরু করে। শ্যাম্পু করার পরে কন্ডিশনার ব্যবহার না করা, প্রতিবার শ্যাম্পু করার পরে কন্ডিশনার ব্যবহার করবেন। কন্ডিশনার চুলের ড্যামেজ থাকাতে সাহায্য করে, চুল পড়া থেকে সাহায্য করে। আর ভেজা চুল আঁচড়াবেন না, একটু শুকিয়ে যাওয়ার পরে চুল আঁচড়াবেন। নেক্সট ভিডিওতে বলবো চুল না পড়া থেকে কিভাবে রক্ষা করবেন, কিছু ঘরোয়া ট্রিটমেন্টের কথা বলবো, সেগুলো ফলো করলে চুল পড়া বন্ধ হতে পারে এবং নতুন চুল গজাতে সাহায্য করতে পারে।